আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ডিম্বাশয় টিউমার। ডিম্বাশয় টিউমারের কারণগুলো কী কী, ডিম্বাশয় টিউমারের লক্ষণগুলো কী কী এবং ডিম্বাশয় টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
ডিম্বাশয় নারীর প্রজননতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এখন আমরা জানব ডিম্বাশয় টিউমারের কারণগুলো কী কী। ডিম্বাশয় টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। 50 বছর বয়সের বেশি মহিলাদের ডিম্বাশয়ে টিউমার হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। কিছু কিছু মহিলাদের জিনগত সমস্যার কারণে ডিম্বাশয়ে টিউমার হতে পারে। যাদের পরিবারে কেউ ডিম্বাশয় টিউমার থাকে তাহলে আপনারও ডিম্বাশয় টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যাদের মাসিক বন্ধ হয়ে থাকে বা অনিয়মিত মাসিক হয় তাদের ডিম্বাশয়ে টিউমার হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। যারা কখনো গর্ভবতী হয়নি তাদের ডিম্বাশয়ে টিউমার হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। স্থূলতা মহিলাদের ডিম্বাশয়ে টিউমারের ঝুঁকি বেশি থাকে। এখন আমরা জানব ডিম্বাশয়ে টিউমার হলে তার লক্ষণগুলো কী। ডিম্বাশয় টিউমার হলে অনেকগুলো লক্ষণ দেখা যায়। তা হলো পেটে প্রচণ্ড ব্যথা বা অস্বস্তি হতে পারে। এটি ডিম্বাশয়ের টিউমারের একটি সাধারণ লক্ষণ। পেট ফোলা ফোলা ভাব বা পেট ভারী ভাব অনুভব হতে পারে। কোষ্ঠকাঠিন্য দেখাইতে পারে, ডায়রিয়া দেখাইতে পারে বা মলত্যাগের সময় ব্যথা হতে পারে। যোনি থেকে অস্বাভাবিক রক্তপাত হতে পারে, পিঠে প্রচণ্ড ব্যথা হতে পারে, অস্বাভাবিকভাবে ওজন হ্রাস পেতে পারে। এখন আমরা জানবো ডিম্বাশয় টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। ডিম্বাশয় টিউমার হলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।